গ্রামের মানুষদের সুবিধার্থে পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের উদ্যোগে পথশ্রী 3 প্রকল্পের অধীন ঢালাই রাস্তার কাজ নিম্নমানের হওয়ায় কাজ আটকে দিল গ্রামবাসীরা। রাস্তা নিম্নমানের হচ্ছে তাও স্বীকার করলেন পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষর স্বামী। এই ঘটনায় আলোড়ন ছড়িয়েছে এলাকায়। উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ ব্লকের মালগাঁও গ্রাম পঞ্চায়েতের অধীন মালগাঁও ঝাবড়ি মোড় হতে বিজইল পর্যন্ত 1700 মিটার রাস্তার জন্য বরাদ্দ হয়েছে প্রায় 63 লক্ষ টাকা। গ্রামবাসীদের অভিযোগ, এমনিতেই বর্ষার মরশুম, তার উপর সরকারি নিয়ম না মেনেই নিম্নমানের ঢালাই রাস্তার কাজ হচ্ছে। এই রাস্তার কাজ সম্পন্ন হলে অল্প দিনের মধ্যেই নষ্ট হয়ে যাবে। একদিকে তাদের সমস্যার সমাধান তো হবে না, তার উপর সরকারি লক্ষ লক্ষ টাকা অপচয় হবে। তাদের দাবি, সঠিকভাবে কাজ হোক। সেই কারণে গ্রামবাসীরা একত্রিত হয়ে রাস্তার কাজ আটকে দেয়। এই বিষয়ে পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষের স্বামী তথা তৃণমূল নেতা ইমরান চৌধুরী বলেন, কাজ সরকারি নিয়ম মেনে হচ্ছে না, তা স্বীকার করে নিচ্ছেন তিনি। বিষয়টি জেলা পরিষদের সদস্য, পঞ্চায়েত সমিতির ও জেলা পরিষদের ইঞ্জিনিয়ারকে জানিয়েছেন, যাতে সরকারি নিয়ম মেনে রাস্তার কাজ হয়। তিনি আরও বলেন, তার এলাকায় আটটি রাস্তার কাজ হলেও এই রাস্তাটি সবচেয়ে নিম্নমানের হচ্ছে বলে মনে হচ্ছে।
আমার নাম আতরজান।
আমার নাম জাহান।
মালগাঁও।
হ্যাঁ?
মালগাঁও। ভালো নাই, রাস্তার কাজ ভালো নাই, খালি পানির মতন দিয়ে দিচ্ছে আর অল্প একটু খালি রাস্তার সিমেন্ট পড়ছে।
আচ্ছা।
আম বন্ধ আছে ওইখান দেখে খুব বকাবকি। আমরা ভালো রাস্তা চাচ্ছি তো।
কেন?
আলা কি জন্য যে করছে, কি জন্য নি, আমরা তো বলতে পারবো না। আম আটকা আছে, ওই রাস্তা ভাঙে দিতে বলছে।
আচ্ছা, আপনার
স্যার, বলতে ইঞ্জিনিয়ার যখন আসছিল, তো সে বলছিল যে ধুস বালি পড়বে, তারপর পাথর পড়বে, রোলার হবে, তারপর ওটা কাজ শুরু হবে। কিন্তু এটা কিছু হয়নি স্যার। তা তো সত্যি, এটা কাজ করা তো উচিত না এখন ওরকম। না, ঢালাই রাস্তা না, বর্তমান তো কাজ চলছে, ওই তো কাজ করতে আসছে এরা।
আপনারা তো চাইছেন কাজটা বন্ধ হোক?
না, চাই না এটা। আমরা চাচ্ছি যে ভালোভাবে, যেভাবে ভালো হয় সেভাবে করুক।
আচ্ছা।
কাজটা বন্ধ করতে চাচ্ছি না, চাচ্ছি আমরা যেভাবে ভালো হয়।
কি ভালো করছে না?
হ্যাঁ, কিন্তু কাজ তো ভালো। এই রাস্তা দিয়ে তো ধরুন রঘুনাথপুর থেকে, আবার সাহেবঘাটা থেকে যাতায়াত হয়, মালগাঁ তো এগুলো আসেই। এখান থেকে ওই ব্রিজে উঠে, এই যে ব্রিজ থেকে তো যে পাকা রাস্তা আসলেন।
কত লোক এই রাস্তাতে চলাচল?
অনেক রাস্তা, অনেক মানুষ যাতায়াত করে, লোক তো খুবই ভালো চলাচল করে। এটা তো খুব শুধু পকেট রাস্তা না।
না।
হ্যাঁ।
তাহলে এখন কি চাইছেন?
চাচ্ছি আমরা যেন ভালো হয়, কাজটা যেন ভালো হয়, এটাই চাচ্ছি, কিছু চাইনি। কাজ বন্ধ করতেও চাইনি।
হ্যাঁ।
কাজ যেন সুখভাবে হয়, আমরা এটাই চাচ্ছি।
ভালোভাবে যাতে
যেন ভালোভাবে হয়।
ভালোভাবে হয়।
হ্যাঁ।
কাজ আবার কে বন্ধ করতে চাইবে?
আপনার নাম?
আমার নাম হাজি কাসিম আলী।
হ্যাঁ, পূর্ব মালগাঁও ঝাবড়ির মোড়ে, ওটা হচ্ছে কামারঘাট টু বিজল, হ্যাঁ, কামারিঘাট, ওখানে একটা রাস্তা হচ্ছে। তো রাস্তার কাজ চালু হচ্ছে।
আমার কাছে যেটুকু খবর আছে, ঠিক মতো জিএসবি পর্যন্ত হয়নি। আমি দু একবার দেখতেও গেছি, দেখে আমি খুব ক্ষুব্ধ হয়েছি যে এত বাজে কাজ আমার এলাকায় হয়তো হয়নি। আমার এলাকায় আটটা কাজ হচ্ছে, তার মধ্যে সব থেকে বাজে কাজ হচ্ছে। আমি জেলা পরিষদ মেম্বারকে জানাইছি, সভাপতিকে জানাইছি, ইঞ্জিনিয়ারকেও জানাইছি, জেলা পরিষদ ইঞ্জিনিয়ারকেও জানাইছি। তারা হস্তক্ষেপ নিবে এই ব্যাপারে আমার আশাবাদী। কিন্তু এই বর্ষার মধ্যে যে কন্ডিশন আমি দেখলাম, এলাকায় লোক বিক্ষুব্ধ, লোক ক্ষোভে ফুঁসছে, কিন্তু কেউ কারো কথা শুনছে না। ওখানে কিছু নেতৃত্ব আছে, সেরাও সেই ব্যাপারে ওরা তাগিদ করেছেন যে কাজটা ভালো হোক। আমি এই জন্য বলছি যে কাজটা এই বর্ষার মধ্যে কাদা আছে, তারপরেও ঢালাই করে যাচ্ছে এবং কি ঢালাইয়ের গুণগত মান একদম নিম্নমানের হচ্ছে, 3 ইঞ্চি হচ্ছে। আমি গিয়ে যেটা খবর আসছে, আমাকে ছবি পাঠাইছে আমার কাছে, মেপে একদম যেটা আছে আপনার ওভারল্যাপিং ঢালাই পর ঢালাই, সেখানে 2 ইঞ্চি হচ্ছে, 4 ইঞ্চি হওয়ার কথা। আর যেটা জিএসবি, জিএসবি তো ঠিকঠাক হয়নি, সেখানে হচ্ছে 6 ইঞ্চি হওয়ার কথা, সেখানে হচ্ছে 3 ইঞ্চি।
আচ্ছা, কত টাকা ব্যয়, কোন প্রকল্প থেকে হচ্ছে?
এটা হচ্ছে আপনার 63,74,000 টাকা ব্যয়ে 1700 মিটার রাস্তা।
আচ্ছা, কোন প্রকল্প থেকে হচ্ছে এটা?
এটা পথশ্রী 3 ফেজ প্রকল্প থেকে হচ্ছে। জনগণের টাকা এইভাবে এই নিম্নমানের কাজ করে এত টাকা নষ্ট করছে, আমাকে অবাক লাগছে। আমি চাই যে কাজ
কে করছে এরকম? বা ঠিকাদার কে?
ঠিকাদার হচ্ছে, এটা ঠিকাদার হচ্ছে দুর্গাপুরের ঠিকাদার।
আচ্ছা।
দুর্গাপুরের ঠিকাদার। আমি চাই যেন ভালো করে কাজটা হয়। প্রশাসনকে আমি অনুরোধ করছি যেন কাজটা ভালোভাবে করা হয় এবং এই বর্ষার মধ্যে যদি কাজটা কিছুদিন বিরত রাখে তাহলে ভালো হয়। আবার নতুন করে জিএসবি বালি দিয়ে টাইট করে রাস্তাটা করলে মনে হয় লাস্টিং করবে। এই যে এরকম করছে ঢালাই করার দুদিন পরে ট্রাক্টর চলে বসে যাবে ঢালাই, কার লস হচ্ছে? পাবলিকের লস হবে তো। তাই আমি অনুরোধ করছি যে কাজ যেন ভালো হয়, এটা একটু দেখবেন।
ঠিক আছে, বাহ।
Bureau report, News Britant.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goyna?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.